মিষ্টি মুরগি সকালে ঠোঁট চকচক করে ঘষে, পালক গুছিয়ে পেটুনিয়া পরীক্ষা করত। নিখুঁত জীবন, ঘড়ির কাঁটার মতো নিয়মিত।
কিন্তু এই নিখুঁত জীবনে সবসময় গোলমাল পাকাত দুষ্টু বিড়াল, পাড়ার সবচেয়ে দুষ্টু খেলোয়াড়। এক সকালে চা হাতে মিষ্টি মুরগি হঠাৎ দেখল কিছু যেন উধাও। তার প্রিয় বাগানের গ্নোম স্যার রেজিনাল্ড কোথাও নেই। সেই জোরে কঁকিয়ে উঠল, দুষ্টু বিড়াল, স্যার রেজিনাল্ডকে দেখেছ? আঙিনার ঝোপ থেকে হালকা শব্দে তার সন্দেহ সত্যি হল। ঝোপ থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো দুষ্টু বিড়াল। মাথার উপর স্যার রেজিনাল্ড বসে আছে, যেন ছোট্ট সেরামিকের মুকুট। ওহ, এই পুরনো জিনিসটা! দুষ্টু বিড়াল গুনগুন করে বলল, সে তো শুধু আমার গোপন ঘুমানোর জায়গাটা পাহারা দিচ্ছিল।
মিষ্টি মুরগি অবাক হয়ে বলল, স্যার রেজিনাল্ড কোনো ঘুমানোর অ্যাক্সেসরিজ নয়, সে পেটুনিয়ার রক্ষক।
দুষ্টু বিড়াল ধীরে চোখ পিটপিট করে বলল, কিন্তু আমার সাথে সে খুশি। আমরা লন অলঙ্কারের দার্শনিক গুরুত্ব নিয়ে আলাপ করছিলাম। মিষ্টি মুরগি গম্ভীর স্বরে হুঁশিয়ারি দিল, তাকে ফেরত দাও, না হলে তোমার গোপন ক্যাটনিপের সব পাতা আমি ঠোঁট দিয়ে ছিঁড়ে ফেলব। দুষ্টু বিড়াল চমকাল, না, চলো চুক্তি, দিনে তোমার পাহারা, রাতে আমার ঘুম। মুরগি হাসল, ঠিক আছে তাহলে।